হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের বিকেলের নাস্তা থাকবে চা, আর সাথে থাকবে একটু সেমাই, যেটা আমি আপনার সাথে এখন শেয়ার করব। আজকে সন্ধ্যার নাস্তাটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। সবসময় একা একা বানিয়ে খাই, আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই আজকের নাস্তাটা কিন্তু আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে আমি লিকুইড দুধ দিয়ে আজকে চা বানাইতেছি। দেখেন চায়ের কালারটা কেমন হয়। এদিকে আমি সেমাই রান্না করব। সেমাইগুলো কিন্তু ঘি দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। আসলে এভাবে সেমাই রান্না করলে কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। অনেকেই খায়, অনেকেরই ভালো লাগে এরকম সেমাই। আপনারা কারা কারা পছন্দ করেন তারাও অবশ্যই জানাবেন এরকম সেমাই কে পছন্দ করেন। আমি কিন্তু চিনিটা একটু কম খাই, তাই একটু কমিয়ে দিছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আমি কিন্তু কম খাই, তাই আমি একটু কম দিছি। রান্নাটা আমি রাইস কুকারে করতেছি। আমি আপনাদেরকে সবসময় বলি, আমি অনেক কিছু রান্না করে রাইস কুকারে, সবসময় রাইস কুকারে দুধের তরল রান্নাগুলো রাইস কুকারে করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এগুলো পড়ার কোনো সিস্টেমই থাকে না আমি মনে করি। এদিকে আমার চাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন লিকারটা মিক্স করতেছি, সাথে কিছু এলাচ দিয়ে দিলাম, কারণ ফ্লেভারটা ভালো আসার জন্য দিছি। অনেকে পছন্দ করে না, অনেকে করে, আবার অনেকে চায়ের মধ্যে একটু লবণও মিশিয়ে খায়। আমিও মাঝে মধ্যে একটু লবণ মিশিয়ে চাটা খাই। চাটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই মজা ছিল। আসলে আমি তো আগে খেয়ে ফেলছি, পরে আপনাদেরকে ভয়েস দিতেছি, ভিডিও করতেছি। আগে তো আমি রান্না করছি, তখন তো আর ভয়েস দিতে পারি নাই, ভয়েসগুলো আমি পরে দিতেছি। আর এখানে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণ না দিলে কিন্তু কথা আছে না, লবণ না দিলে ঘিও মাটি, এই অবস্থা। আর চাটা কিন্তু দেখেন কালারটা কত সুন্দর আসছে, কত ভালো হয়েছে কালারটা চায়ের। ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। বলক আসার পরে এখন এটা আমি আর জাল দেব না, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে এটা। আর কথা হচ্ছে গিয়ে সেমাই রান্না করতে করতে আর চা বানাইতে বানাইতে অনেক কথাই বলে ফেলছি। আর সবসময় মন ভালো থাকে না, তাই ভিডিও দিতে পারি না। রেগুলার ভিডিও দিলে হয়তো ভালো হতো, আমার কাছেও ভালো লাগতো আপনাদের সাথে শেয়ার করলে, কিন্তু সবসময় হয়তো ভিডিও দেওয়া হয় না। সবাই ভাবে যে আমি সুস্থ আছি, ভালো আছি, সবসময় ভিডিও বানাই, এদিকে ঘুরতে যাই, ওইদিকে ঘুরতে যাই। আসলে মনে কিন্তু সবসময় রং থাকে না, অনেক দুঃখ কষ্ট নিয়ে ঘোরাফেরা হয়। সবসময় ঘোরাটা কিন্তু আসলে অনেক কষ্টের ব্যাপার। আমি অনেক সময় মন খারাপ থাকলে মন ভালো করার জন্য ঘুরতে যাই, এটা অনেকে হয়তো ভালোভাবে নেয় না। যাই হোক, কে কি বললো না বললো এটা আমার দেখার বিষয় না, আমি দেখতেও চাই না, শুনতেও চাই না। এদিকে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চাটা নিয়ে যাচ্ছি আমি খাওয়ার জন্য। চাটা খাবো আর একটু সেমাই নিয়ে নেবো। সেমাই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এভাবে সেমাই রান্না করে খাবেন বাসায়, খুব ভালো লাগবে। আমার কাছে কিন্তু খুবই ভালো হয়েছে সেমাইটা, দেখতে যেমন খেতেও কিন্তু তেমনই মজা হয়েছে। যাই হোক, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করার পিছনে আলাদা একটা মজা আছে। সবাইকে নিয়ে রান্না করে খাওয়া দাওয়া করা খুবই আনন্দের বিষয়, খুবই ভালো বিষয়। আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে, এখন আর রান্না করব না। এটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, আর একটু পাতলা থাকলে হয়তো ভালো হতো, একদম গাঢ় হয়ে গেছে। আমি ওইদিকে গেছি, এই দিকেরটা আবার গাঢ় হয়ে গেছে। যাই হোক, এখন কিছুই করার নাই। এখন আবার যদি আমি এটা তরল করতে যাই অনেক সময় লেগে যাবে, বা এটা হয়তো আবার নষ্ট হয়ে যাবে। তাই এটার পিছনে আর সময় নষ্ট না করে চলে যাচ্ছি খাওয়ার জন্য। আর সময়ও কিন্তু অনেকটাই শেষ পর্যায়ে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।